প্রিয় হামজা, জামাল, তারিক, কাজেম, ফাহমিদুল ও সমিত, ঈদ শুধু উৎসব নয়, এক গৌরবের অনুভব। আপনাদের প্রত্যেকের জন্য ঈদ হয়ে উঠেছে দেশ, ফুটবল আর স্বপ্নের এক অপরূপ সংমিশ্রণ। ভাবা যায়, কিছুদিন আগেও আপনারা কেউ ইংল্যান্ডে, কেউ ইতালিতে, কেউ কানাডায় নিজেদের জীবনে ব্যস্ত। তখন কে জানত বাংলাদেশ নামের ছোট একটি দেশের ফুটবল ইতিহাসে আপনারা একদিন লিখে যাবেন নতুন অধ্যায়। হয়তো আপনাদের স্বপ্ন বাংলাদেশ ছিল, হয়তো ছিল না, কিন্তু আজ আপনাদের দাঁড়িয়ে আছেন আপনারা এই দেশের ফুটবল সবচেয়ে প্রত্যক্ষ লক্ষ্য সামনে রেখে এশিয়া কাপের চূড়ান্ত পর্বে খেলার স্বপ্ন পূরণে। এই যেন ছয়টি নদী যার উৎস ভিন্ন হলেও তারা এসে মিশে গেছে বাংলার ফুটবল নামক মোহনায়।